আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে তামিল কনস্ট্রাকশনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, যারা বাউন্ডারি ওয়াল এভাবে সুন্দরভাবে গাঁথুনি করাইতে চান, সৌন্দর্য বাড়াইতে চান, বা অনেক সময় আমরা ছাদের উপর এরকম প্যারাফিটিং গাঁথুনিও করে থাকি এরকম মানসম্মত পয়েন্টিং করে। তারপরে আপনারা যারা বিল্ডিংয়ের ওয়ালও এইভাবে করাতে চান, এরকম নিখুঁত নির্মাণ এবং নিখুঁত গাঁথুনি করাতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা ডিসক্রিপশনে নাম্বার আছে, সেখান থেকেও যোগাযোগ করতে পারেন। এবং আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা আমার পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। সামনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে কাজ করতেছি, আশা করি এই ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা দেশের যে কোনো জায়গায় গিয়ে নিখুঁত নির্মাণের অঙ্গীকার নিয়ে কাজ করে থাকি। আমরা 100% মান বজায় রেখে, কাজের মান সঠিক রেখে নিখুঁত নির্মাণের অঙ্গীকার নিয়েই কাজ করে থাকি। যদি আমাদের সাথে কাজের রেটে হয়ে থাকে তাহলে অবশ্যই আমরা কাজ যে কোনো প্রান্তে, দেশের যে কোনো প্রান্তে গিয়ে কাজ করে থাকি। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা বিল্ডিং সংক্রান্ত যে কোনো প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। আশা করি আপনাদের যতটুকু পারবো সহযোগিতা এবং পরামর্শ দিব, যাতে করে আপনার ক্ষতি না হয়, আশা করি উপকার হয়ে থাকে। তো ভিউয়ার্স, অবশ্যই আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিও করাটা সার্থক হবে। অবশ্যই আশা করি ভালো লাগবে এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও বলতেছি, নেক্সট আরও নতুন নতুন ভিডিও নিয়ে কাজ করতেছি, বা আমার চ্যানেলটা ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলের ভিতর 3D floor plan থেকে শুরু করে বিল্ডিং সংক্রান্ত অনেক বিষয়ে কথা বলা আছে, আপনারা চাইলে সেটা ফলো করতে পারেন।
এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।